হ্যালো, সবাই কেমন আছো তোমরা? আমি ভালো আছি। তাসনিম তুমি কেমন আছো? রোহান তুমি কেমন আছো?
ভালো।
মোটামুটি।
মোটামুটি কেন, কি সমস্যা?
আমার এই ঠোঁটে জ্বর সরে উঠছে তো।
আর আমার এই যে ব্যথা,
আহা, তো এই যে এখানে ব্যথা। আচ্ছা আচ্ছা, ওর এখানে ব্যথা করছে, ওর জ্বর সেরে উঠছে, আমার ঘুম ঘুম লাগছে। তারপর আপনাদের জন্য একটা ছোট্ট ধামাকা নিয়ে আসবো। Okay fine. Rohan, আজকে চ্যালেঞ্জ কোনটা হবে বলো?
সেটা তাসনুবা বলবে।
ওকে, আজকে তাসনুর চান্স, বলো কি চ্যালেঞ্জ হবে আজকে?
এই যে প্লেন।
এটা কি প্লেন?
হুম, হ্যাঁ আমি উড়াবো, যারটা ভালো হবে সে নিতে যাবে।
কাগজের প্লেন, কি কাজ বলো? ওকে ফাইন, খেলবা তাসনু বলো।
আমি এই যে,
এটা কি প্লেন বানাইছো তুমি?
হুম,
আর আমারটা কই, ভাইয়ারটা কই?
আমি জানি তুমি এরকম, তুমি কোনটা নিবা?
রোহান চয়েস করো, তুমি কোনটা নিবা? একটা একটা করে নিয়ে সবার জন্য। দেখি আমি একটু চয়েস করি। না, এটার অবস্থা ভালো না, মরা মরা, এইটা নেবো আমি। আমার জন্য ফাইটার প্লেন, ইয়ে
ওকে, ওই ভাইয়া পুরো গেছে। ভাইয়া তুমি ফালতু দিছো।
এই যে ফাইটার প্লেন। আর মিগ টোয়েন্টি নাইন, আমি জিতবো, আমি জিতবো।
আমার আমার পিসি, আমি জিতবো।
রোহান তোমারটা দেখাও, তোমার প্লেনটা দেখি। তোমার
ওটা পুরি পড়ে যায়।
অটো পড়ে যায়। আমার মিগ টোয়েন্টি নাইন, ইয়েস, এই মিগ টোয়েন্টি নাইন দিয়ে আমি জিতবই, শিওর।
আমার অনেকগুলো পিসি, আমি জিতবো। আমি এই যে এটা,
রোহান শুরু করো, let's start. এই তোমারটা পারো নাই তুমি, তুমি ডস, এবার তাসনু যাও।
এবার আমি আমি তো অবশ্য পারবো, অবশ্য আমারটা ভালো হবে, আমারটা বেশি উপর উঠবে।
আমারটা তো ভালো হবেই,
রেডি?
দেরি করো, রেডি? ওয়াও, তাসনুরটা ওই পাশে চলে গেছে। এবার আমারটা, আমার প্লেনটা ভালো করে বানানো হয় নাই, প্লেন
হুম, আমারটা বাবা কি
প্লেনটা ঠিক মতো বানায় নাই। এবার আমার প্লেন হবে সেই fighter plane, jet plane. Ready?
ইয়ে
ও ও এই আরো প্লেন আছে, দেরি করো,
আমি আমি একটা নেব।
সবগুলোই শেষ, একটা প্লেনও ভালো না। কে বানাইছে রে?
It's me.
Tornado, tornado কি এর পাখা এমনি গেছে। এ তো নোজ ল্যান্ডিং একদম, এইটা ভালো। Yes, this is the good choice.
হবে না, ভালো হবে না, না।
Okay, পাখা আছে কেন? Ready, three two one zero, action.
Good tight.
ও
আমারটাই জিতে গেছে। আমারটাই ভালো আছে না? আমার,
তোমরা বলে দাও কার প্লেন ভালো হয়েছে, কমেন্টসে তাড়াতাড়ি জানিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ আমারটা।
আজকের এই চ্যালেঞ্জে কে জিতছে? Rohan, Tasnuva, Rasel. Okay, bye bye, আমরা আসছি পরবর্তী।